Ego মানুষের জীবনে বড় একটা বাধা। ego যার মধ্যে থাকে তার জীবন প্যারালাইসিসের মতো হয়ে যায়। ইগোর কারণে আমরা অনেকেই জীবনে বড় ধরনের পদক্ষেপ নিতে পারি না বা বিশালভাবে আমরা এগিয়ে যেতে পারি না। তো যাদের মধ্যে ego আছে সেই ego দমনের জন্য আমরা কি করতে পারি সেই পদ্ধতিগুলোই আজকে ডিজিটাল একাডেমির এই পর্বে আলোচনা করা হবে। তো প্রথমেই আপনাকে জানতে হবে যে আপনার মধ্যে ego আছে কি না। যদি ego থাকে তাহলে দেখবেন যে আপনার সবসময় যে আপনার অর্জন ছোট হোক বড় হোক আপনি সবসময় নিজেকে একটা বড় ভাবেন বা বড় ভাব নেন। এই বড় বড়ত্ব ভাবটা যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝতে হবে আপনি একজন ইগোয়েস্টিক লোক এবং আপনার জীবন ততটা আগাবে না এবং আপনি অনেক বড়ও হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে এই ego দমন করে ফেলতে হবে। তো এই দমনের জন্য প্রথমেই আপনাকে তুলনা করা ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনি যদি অন্যজনের অর্জনের সাথে আপনার নিজের অর্জন বা অন্যজনের জীবনের সাথে আপনার নিজের জীবন মিলান তাহলে কিন্তু আপনার ego প্রবলেম কখনোই সমাধান হবে না। তো ইগোকে সমাধান করতে গেলে আপনার তুলনাকে ছেড়ে দিতে হবে, তুলনা করা যাবে না। আপনার এরপর আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে। অর্থাৎ কেউ যদি আপনার জীবনে ছোট একটু অবদান রাখে বা ছোট একটু ভূমিকা রাখে কোনো কাজে, তাহলেও আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকেন। আপনি যখনই কৃতজ্ঞ থাকবেন তখনই কিন্তু আপনাকে আপনার যে ego প্রবলেমটা সেটা কিন্তু থাকবে না, সেটা কিন্তু দূর হয়ে যাবে। এরপর আপনাকে ভুল থেকে শিক্ষা নিতে হবে। আপনি যদি কোনো ভুল করেন, বা ভুল তো মানুষের স্বাভাবিক একটা প্রক্রিয়া, ভুল হবেই, তো ভুল থেকে আপনাকে কিন্তু শিক্ষা নিতে হবে। বারবার ভুল করা যাবে না একই জিনিসে। তো ভুল থেকে শিক্ষা নিলে আপনার কিন্তু যে ইগোর যে সমস্যাটা সেটা কিন্তু আর থাকবে না, আপনি কিন্তু সহজেই ইগোটা দমন করতে পারবেন। অন্যের প্রতি আপনার সহানুভূতিশীল হতে হবে। আপনি একজন মানুষ, আপনার সৃষ্টি হয়েছে যে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে বা আপনাকে আপনাকে মানুষ হিসেবে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে হয়, এই ব্যাপারটা যদি আপনি ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবন ইগোবিহীন হবে এবং আপনার জীবন একটি সুন্দর জীবন হবে। তো এরপর আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার যে চেষ্টা, আপনার জীবন পরিবর্তনের যে চেষ্টা বা আপনার ego দমনের যে চেষ্টা, এই চেষ্টাটা আপনাকে ধরে রাখতে হবে। আপনি যে কাজটাই করেন, আপনি যদি সেটা প্র্যাকটিসের উপর রাখেন, তাহলে কিন্তু আপনার যে ego দমন করার যে প্রক্রিয়া বা আপনার যে ego দমন করার যে মানসিকতা, সেটা কিন্তু আপনি সফল করতে পারবেন। ego দমনের জন্য বিজ্ঞানী রায়ান তিনটা পদ্ধতির কথা বলেছেন। তো আমরা ওই তিনটা পদ্ধতিও জানব। প্রথমেই তিনি বলেছেন যে ego দমন করার জন্য ক্যানভাস পদ্ধতিতে কাজ করতে হবে। তো ক্যানভাস পদ্ধতিতে কাজ করতে গেলে উনি দুইটি বিষয়কে ধারণ করতে বলছে যে যে কোনো কাজ করতে গেলে ক্যান ক্যানভাসের মতো আপনাকে আপনার চিত্রপট আঁকতে হবে এবং সে অনুযায়ী আপনার মধ্যে ego টাকে দমন করতে হবে। আপনাকে এই ক্যানভাস পদ্ধতিতে দুটি কাজ করতে হবে। একটা হলো আপনি যে কাজটা করবেন সেই কাজটায় আপনি অবশ্যই এই আপনাকে বিনীতভাবে করতে হবে। অর্থাৎ আপনি যদি কাজটা মৌন হয়ে করেন বা বিনীত হয়ে সবিনয় হয়ে করেন, তাহলে কিন্তু আপনার মধ্যে ego জন্ম নেবে না। আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, যে কোনো কাজ করতে গেলে আপনাকে মাথায় রাখতে হবে আপনি সব কিছু জানেন না, আপনার জ্ঞানের সীমাবদ্ধতা আছে। এই যে আপনি সব কিছু যে জানেন না, এই যে সীমাবদ্ধতা জ্ঞানের, এইটা যদি আপনি নিজেকে বোঝাতে পারেন তাহলে কিন্তু আপনার ego কখনোই থাকবে না এবং আপনার ego সহজেই দমন হয়ে যাবে। এরপর আপনাকে কাজ ও বিশ্বাস পদ্ধতি ব্যবহার করার কথা বলা হয়েছে। তো তিনি বলেছেন যে যারা বিশ্বাস এবং কাজ দুটো পাশাপাশি রেখে এগিয়ে যায় তারাই কিন্তু জীবনে জয়ী হয় এবং তারা ইগোবিহীন একটা জীবন পায়। তো আপনি যদি কথায় না হয়ে কাজে বিশ্বাসী হন বা আপনার কাজকে বিশ্বাসের সাথে আপনি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার ego ইজিলি দমন হবে। এরপর যে পদ্ধতিটা তিনি বলেছেন সেটা হচ্ছে সাফল্য ব্যর্থতা গ্রহণ পদ্ধতি। অর্থাৎ আপনি একটা কাজ করলে সবসময় সাফল্য পাবেন এরকম হবার নয়। যদি আপনি দেখেন যে আপনার কাজে সফলতা বা ব্যর্থতা যে কোনো বিষয়েই থাকতে পারে, এটা যদি আপনি আপনার মনকে বোঝাতে পারেন বা এটা যদি আপনার মনের মধ্যে আপনি ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার মধ্যে ego টা কিন্তু বাসা বাঁধতে পারবে না এবং আপনার ego সহজেই দমন হবে। তো সেক্ষেত্রে আপনাকে সাফল্য গ্রহণ এবং ব্যর্থতাকে সমানভাবে গ্রহণ করতে হবে।
তো বিজ্ঞানী রায়ানের এই তিনটা পদ্ধতি এবং যে পদ্ধতিগুলো এখানে আলোচনা করা হলো, এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা আপনাদের জীবনকে ইগোবিহীন করতে পারবেন এবং জিরো ইগোতে নিয়ে যেতে পারবেন এবং আপনাদের জীবন কল্যাণকর হোক, আপনারা সুখী সমৃদ্ধি জীবন লাভ করুন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।